আসসালামু আলাইকুম। প্রথমেই আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের এপিসোড। বন্ধুরা, সাথে আছি আমি গোলাম মোস্তফা, লার্নিং ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ফান্ডামেন্টালের চতুর্থ অধ্যায়ের কার্শফের প্রথম সূত্র কারেন্ট সূত্র বা কার্শফের কারেন্টের সূত্র নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। সাথেই থাকবেন, ফিরে আসছি ছোট্ট একটা ইন্ট্রোর পর। কার্শফের কারেন্ট সূত্র: কোনো বৈদ্যুতিক নেটওয়ার্কে এক বিন্দুতে মিলিত কারেন্ট সমূহের বীজগণিতিক যোগফল শূন্য, অথবা এভাবে আমরা বলতে পারি যে কোনো বৈদ্যুতিক নেটওয়ার্কের একটি সংযোগস্থলে আগত কারেন্ট সমূহের বীজগণিতিক যোগফল ওই সংযোগস্থল হইতে নির্গত কারেন্ট সমূহের বীজগণিতিক যোগফল সমান। আমরা যদি একটু আপনাদের এঁকে দেখাই, সেটা হচ্ছে যদি এই দিক থেকে ধরেন একটা আমি এইভাবে জাস্ট কয়েকটা আমি পথ, পরিবাহের যে পথ, এটা আমি এঁকে তারপরে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, এখানে আমি প্রথমে এইটা দিলাম যে আসতেছে, আগত হচ্ছে, আমি আই ওয়ানটা, এটা হচ্ছে I one, দেখুন I one হচ্ছে আসছে।
তো দেখুন এটা I one, I two, I three, এটা যদি ধরি I four এবং এটা ধরলাম I five. হ্যাঁ, আচ্ছা ফাইভ ধরার পরে তে দেখুন এইখানে I one হচ্ছে আসছে, এই জিরোর দিকে আসছে, আগত হচ্ছে, এবং I three এটা চলে যাচ্ছে, নির্গত হচ্ছে। হ্যাঁ, আমরা যদি ধরি এটি নির্গত হচ্ছে এবং আই থ্রিটাও এটা জিরোর দিকে আসছে। আর এ ফোর যদি নির্গত হয়, এই দেখুন আমি নির্গত মানে চলে যাচ্ছে এদিক, ঠিক একইভাবে আই ফোরটাও আমি দেখিয়ে দিচ্ছি যে এটা চলে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা যদি এরকমভাবে আমরা এইভাবে জানি যে কোনো বৈদ্যুতিক নেটওয়ার্কের একটি সংযোগস্থলে আগত কারেন্ট সমূহের বীজগণিতিক যোগফল ওই সংযোগস্থল হইতে নির্গত কারেন্ট সমূহের বীজগণিতিক যোগফল সমান। তাহলে আমরা এখান থেকে এইভাবে বলতে পারি যে I one যোগ I one যোগ যদি দেই, আগত আসতেছে I three, হ্যাঁ I three দেখছেন, তারপর সমান সমান হবে যে I two, এভাবে হবে I two যোগ I two যোগ I four, I four যোগ ঠিক একইভাবে I five নির্গত হচ্ছে, দেখছেন। এইভাবে আমরা এটিকে সুন্দরভাবে ব্যাখ্যা করতে পারি যে যেগুলো আগত কারেন্ট সময়ের বীজগণিত যোগফল নির্গত কারেন্ট সময়ের বীজগণিত যোগফল সমান সমান সমান। হ্যাঁ, আপনাদের বলি তাহলে চিত্রে আরেকটা চিত্র দিয়ে আমি বোঝাতে চেষ্টা করছি। দেখুন চিত্রে পাঁচটি পরিবাহী তারকে একটি বিন্দুতে জিরো সংযোগস্থল করা হয়েছে। যেমন এই যে পাঁচটা I one, I two, I three, I four এবং I five সংযোগস্থলে জিরো সংযোগস্থল করা হয়েছে এবং ধরা যাক I one, I two, I three current উক্ত তার দিয়ে প্রবাহিত হচ্ছে। এখন I one এবং I three দেখুন কারেন্ট সমূহ জিরো সংযোগস্থলে হতে আগমন করছে, মানে আসতেছে। এই যে I one এবং আই থ্রিটা আসছে, তাহলে হচ্ছে আমি দিলাম I one যোগ I three সমান সমান এটা, এগুলো নির্গত হচ্ছে, নির্গত কোনটা কোনটা হচ্ছে, নির্গত হচ্ছে I two, I four এবং I five, দেখছেন। তাহলে আগত কারেন্ট সমান সমান নির্গত কারেন্ট। তো এইভাবে আমরা আরেকটা দেখুন ছবির মাধ্যমে বা চিত্রের মাধ্যমে আরেকটা আমরা দেখি। যে দেখুন এখানে আগত আসছে I one, এই যে I one, তারপর আগত আসছে, দেখুন খেয়াল করেন I four, এই যে আই ফোরটা আসছে তীর চিহ্ন দিয়ে জিরোর দিকে আসছে, এবং আর হচ্ছে I five এটা কিন্তু আসছে। তাহলে I one, I four, I five এটা আসছে। আর নির্গত হচ্ছে কোনটা কোনটা? নির্গত হচ্ছে I two, দেখছেন I two, তারপরে I three এবং I six নির্গত হচ্ছে। তাই আমরা খুব সুন্দরভাবে অঙ্ক করতে গেলে আমাদের এটা লাগবে যে কোনো বৈদ্যুতিক নেটওয়ার্কের এক বিন্দুতে মিলিত কারেন্ট সমূহের বীজগণিত যোগফল শূন্য। যদি আমরা এটা এইভাবে করি তাহলে এইভাবে আমরা লিখতে পারি। সেটা হচ্ছে দেখুন এখানে যদি আমরা জাস্ট এটাকে মাইনাস করে দিই তাহলে এভাবে করা যায়। এই যে অনেকে এইভাবে করে, মাইনাস দিলাম, তারপরে এটা মাইনাস দিলাম, এটা মাইনাস দিলাম, হ্যাঁ, যেহেতু বিপরীত দিকে আসতেছে তো সমান সমান দিয়ে সমান সমান দিয়ে যদি শূন্য দেই তাহলে বীজগণিতিক যোগফল এটা এইভাবে করা, যোগফল যেগুলো যেগুলো আগত আসতেছে এবং যেগুলো নির্গত হচ্ছে বিয়োগ দিলাম, সমান সমান এটা শূন্য। ঠিক একইভাবে আমরা অন্যভাবে বলতে পারি এটা যে কোনো বৈদ্যুতিক নেটওয়ার্কে একটি সংযোগ স্থলে আগত কারেন্ট সময়ের বীজগণিত যোগফল ওই সংযোগ স্থল হইতে নির্গত কারেন্ট সময়ের বীজগণিত যোগফল সমান। ঠিক আমরা যে এই যে এই সূত্রটা দিয়ে আপনাদের সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি। তো বন্ধুরা এভাবেই কার্শফের সূত্রটা ব্যাখ্যা করা যায়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে বা কোনো উপকার আসে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝেও শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।